আমি হলো মধম, আপনাদের সন্তানের মতো। ভুল ত্রুটি যাই হোক না কেন, আমরা অনেক আশা নিয়ে আপনাদের ভক্তদের চরণ ধুলি দেওয়ার জন্য আমরা এসেছি সেই হাওড়া জেলা শ্যামপুর থানা থেকে আপনাদের এই মেদিনীপুর জেলায় নন্দকুমার থানা শীতলপুর গ্রামে এই এত সুন্দর হরিবাস। ভগবানের কাছে প্রার্থনা করি, যেসব সভ্যবৃন্দর বাবারা মায়েরা অক্লান্ত পরিশ্রম করে বহু টাকা ব্যয় করে আজকের এই হরিনাম যজ্ঞ অনুষ্ঠানটি চালিয়ে যাচ্ছে, তাদের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ভগবানের কাছে প্রার্থনা করি এই গ্রাম কমিটি সবাই মিলে ভালো থাকুন, ভগবান ওনাদের যেন প্রেম ধন সম্পত্তি দিয়ে থাকেন, আর প্রত্যেক বছর যেমন এইভাবে হরিনাম যজ্ঞ অনুষ্ঠানটি চালিয়ে যেতে পারে। তাই আসুন এই শীতলপুর গ্রামে সমস্ত মা বাবাদের উদ্দেশ্যে এই গ্রাম কমিটি যারা যারা প্রতি বছরই হরিনাম যজ্ঞ অনুষ্ঠানটি চালিয়ে যাচ্ছেন, সবার জন্য মায়েরা একবার দু বাহু উত্তোলন করে উলুধ্বনি হরিধ্বনি আর প্রেম সে বলুন নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল। বাহ, ভালো লাগলো। আপনারা এই গ্রামের মঙ্গলের জন্য, এই গ্রাম কমিটির মঙ্গলের জন্য আপনারা প্রত্যেকেই উলুধ্বনি হরিধ্বনি দিয়ে তাদের তাদের সংবর্ধনা জানাবেন। আসুন আমরা প্রথমে ছোট্ট করে একটু গৌরচন্দ্রিকা, বাবু আমাদের বাসায় গিয়েছিলেন, বলেছিলেন ছোট্ট করে গৌরচন্দ্রিকা করে লীলায় প্রবেশ করবে। আর এখানে মায়েরা নাকি বাবারা খুব নৃত্য করতে ভালোবাসে, কথা কি তাই? বলছে মাঝে মাঝে একটু ভজন দেবেন, আমরা একটু আনন্দ করবো, নৃত্য করবো। যাই হোক, আপনাদের কথা মতোই আমরা বড় আশা নিয়ে এসেছি, আপনারা আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমি যেন কৃষ্ণ কথা, গৌর কথা, হরি কথা গাইতে পারি। ও গো চৌদিকে ভক্ত ওগো তারা হরি ধ্বনি, ওগো তাহার মাঝে আমার গৌর হরি নাচিয়া
চৌদিকে
প্রেম সে হরি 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 হরি।
তোমরা সবাই মিলে একবার হরি ধ্বনি, একবার হরি ধ্বনি, হরি ধ্বনি, তোমরা সবাই মিলে একবার হরি ধ্বনি। আর চৌদিকে ভক্তগণ একবারে হরি ধ্বনি, আর তাহার মাঝে মহাপ্রভু বাবা নাচিয়া
দেখো দেখো নাচে আমার গলা, দেখো দেখো নাচে আমার গলা। ও গো হাগৌর হাগৌর গৌর বলে, ও কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে, আরে দুটি বাহু প্রসার। হরি হরি।
আজ থেকে পাঁচশত পঁয়ত্রিশ বছর পূর্বে নদিয়ার নবদ্বীপে শচী সিন্ধু গর্ভ হইতে জগন্নাথ মিশ্রের গৃহে ওই নবদ্বীপ আলো করে শচীমায়ের গর্ভ হইতে মহাপ্রভু আমার আবির্ভূত হয়েছে। প্রেম সে সবাই একবার উলুধ্বনি হরি হরি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। সেই যে গৌর হরির কথা বলছি, তার তো অনেক নাম, তাই তো বাবা? নিমে নিমাই গৌ গৌরাঙ্গ। তবে মা তার তো ভালো একটা নাম আছে। দ্বাপরের যিনি কৃষ্ণ কলিতে গৌর হয়ে এসেছে আমরা প্রত্যেকেই জানি। সত্যি যিনি নারায়ণ, ত্রেতাতে রাম, আর দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে রাধা কৃষ্ণ মিলিত তনু আমার শ্রী গৌরাঙ্গ। তবে মাগো, সত্য যুগে যিনি নারায়ণ শঙ্খচক্র হাতে ধরেছিলেন, ত্রেতা যুগে রাম অবতারে ধনুর্বাণ হাতে নিয়েছিলেন, আর তারপরে কৃষ্ণ অবতারে চক্র ধরেছিলেন। কিন্তু এই কলি যুগে গৌর হরি বললেন, আমি আর অস্ত্র শস্ত্র ধরব না, ওরে মন, তোদের দিকে ধ্যান করতে হবে না, যাগ যজ্ঞ করতে হবে না, পূজা অর্চনা করতে হবে না, কেবল আমাদের মতো কলির জীব পাপাচারী দুরাচারী অত্যাচারীদের জন্য সহজ সরল নাম দিয়ে দিলেন। কি বললেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওমা, আপনারা বড় ভাগ্যবান। আজকের এই হরিবাসরে দেখুন কত চেরা ছট খালি হয়েছে, তাই না? কত জায়গায় খালি হয়ে আছে। কিন্তু মাগো, একটু যদি পিছনে আমরা ফিরে দিকে তাকাই, আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ বছর পূর্বে যে হরিবাসর হয়েছিল এক বৈষ্ণবের বাড়িতে, যার নাম ছিল শ্রীবাস পণ্ডিত, আপনারা প্রত্যেকেই জানেন। আজকে দেখুন হরিনাম করাবার জন্য কত জায়গা, কিন্তু আজ মহাপ্রভু যেদিন হরিনাম করতে চেয়েছিল এক বিন্দু কেউ জায়গা দিতে চেয়েছিল না।
হরে কৃষ্ণ। আমি ভক্তদের উদ্দেশ্যে দুটি হস্ত জড়ো করে আমি দুটি হস্ত জোড় আপনাদের অনুরোধ করছি, মায়েরা বাবারা, আপনারা একটু রাস্তা থেকে নেমে এই হরিবাসর একটু বসুন। কারণ মাগো, এই হরিবাসরটি এ সামান্য জায়গা নয়। আমি তন্ত্রে সবই বলে যাব। আপনারা বাবাদের মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু হরিবাসরে বসুন, বসে কৃষ্ণ নাম শ্রবণ করুন। কারণ কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, আর যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। আসুন মায়েরা বাবারা, অনেক সামনে জায়গা আছে, একটুখানি বসুন। আবার আপনাদের জন্য আমাদের নায়ক মশাই সেবার ব্যবস্থা করেছি, প্রত্যেকেই সেবা না নিয়ে যাবেন না। আসুন একটু কয়েক ঘন্টা কীর্তন শ্রবণ করুন, কারণ এই দিনটা আবার একটি বছর পরে পাবো। তাই আপনারা আসুন এই হরিনাম যজ্ঞ অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। হৃদয় গৌরী কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি। তা মাগো, আমরা এই যে মানুষ করে জন্ম নিয়েছি মা, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে সাধের দুর্লভ জন্ম খালি পেয়েছি, তাই তো বাবা? শাস্ত্রে কি বললেন ছোট্ট করে একটু বলি বাবা, কারণ গৌরচন্দ্রিকা না আস্বাদন করলে আমরা তো লীলায় যেতে পারি না। বাবুরা বলেছেন ছোট্ট করে গৌরচন্দ্রিকা করবেন। বলেছেন চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে সাধের দুর্লভ মানব জন্ম খালি পেয়েছি। স্থাবর বিশ লক্ষঞ্চ নবলক্ষঞ্চ জলজল, আর কৃমিনাং রুদ্র লক্ষঞ্চ দশ লক্ষঞ্চ পক্ষিণাং পশুনাং ত্রিশ লক্ষঞ্চ চতুর্লক্ষঞ্চ মানবা।
চতুর্লক্ষ চতুর্লক্ষ মানব
স্থাবর বিশ লক্ষ, স্থাবর অর্থ হলো গাছপালা, বাবারা ভালো মতোই জানেন। তো বিশ লক্ষ বার কুড়ি লক্ষ বার আমরা গাছপালা হয়ে জন্ম নিয়েছিলাম। কবে উদ্ধার হলাম? যেদিন আমরা তুলসী বৃক্ষ হলাম,
তুলসী বৃক্ষ হয়ে
ওই তুলসী বৃক্ষ জন্ম নিয়ে আমরা সেই সেই মালায় আমরা যেদিন কণ্ঠে ধারণ করিলাম,
ধারণ করিল,
সেদিনই আমরা উদ্ধার হলাম।
সেদিন আমরা সেদিন আমরা উদ্ধার
স্থাবর বিশ লক্ষঞ্চ নবলক্ষঞ্চ জলজাম, মানে ন লক্ষ বার আমরা জলে জন্ম নিয়েছি, হাঙর কুমির মৎস্য ইত্যাদি ইত্যাদি। কবে আমরা উদ্ধার হলাম? যেদিন আমরা শঙ্খ হয়ে জন্ম নিলাম,
ভঙ্গ হয়ে জন্ম নিল।
নারায়ণের হস্তে যেদিন আমরা এলাম, উদ্ধার হলাম। আরে স্থাবর বিশ্লক্ষঞ্চ নবলক্ষঞ্চ জলমান কৃমিনাং রুদ্রলক্ষঞ্চ, কৃমিনাং মানে পোকামাকড় হয়ে রুদ্রলক্ষঞ্চ মানে এগারো লক্ষ বার পোকামাকড় হয়ে জন্ম নিয়েছিলাম। উদ্ধার হলাম কবে? যেদিন আমরা বজ্রকীট বজ্রকীট হয়ে ওই কীট শিলাকে কেটে নারায়ণের শালগ্রাম শিলা তৈরি হলো, সেদিনই আমরা উদ্ধার হলাম। আর দশ লক্ষ পক্ষী নাম, দশ লক্ষ বার আমরা পাখি হয়ে জন্ম নিয়েছিলাম। কবে উদ্ধার হলাম? যেদিনই আমরা ময়ূর ময়ূর হয়ে জন্ম নিলাম,
ময়ূর ময়ূরী হয়ে জন্ম নিলাম,
ওই ময়ূরের পালক হয়ে আমাদের যখন কৃষ্ণ নারায়ণের মস্তকে হইল, সেদিনই আমরা উদ্ধার হলাম।
সেদিন আমার উদ্ধার হলো।
তাহলে স্থাবর ত্রিশ লক্ষঞ্চ নবলক্ষঞ্চ জলমান কিমিনাম রুদ্র লক্ষঞ্চ দশ লক্ষ পক্ষীনাম আর পশুনাম ত্রিশ লক্ষঞ্চ মানে তিরিশ লক্ষ বার আমরা পশু হয়ে জন্ম নিয়েছিলাম। সে পশু অনেক কিছু হতে পারে, গাভী সর্বশ্রেষ্ঠ হলো গাভী। তার আগে আমরা কুকুর, ছাগল, ভেড়া ইত্যাদি ইত্যাদি হয়ে জন্ম নিয়েছিলাম। যেদিন আমরা গাভী হয়ে জন্ম নিলাম, ওই দুগ্ধ নিয়ে, দুগ্ধ যখন গোবিন্দ সেবায় লাগলো, অর্থাৎ গাভী হয়ে জন্ম নিলাম, সেদিনই আমরা উদ্ধার হলাম। আর চার লক্ষ বার আমরা মনুষ্য জন্ম নিয়েছিলাম, সেটা হলো বন্য মানুষ, অর্থাৎ বন মানুষ হয়ে জন্ম নিয়েছিলাম। তারপরে আমরা এই মানুষ জন্ম নিলাম। তাই মাগো আমরা ভেবে দেখুন, তবে এই চুরাশি লক্ষ জনই হওয়ার পর এই মানুষ জন্ম পেয়েছি, যাতে আবার আমরা মনুষ্য জন্ম লাভ করতে পারি। আসুন ভগবানের কাছে একটাই নিবেদন করুন, আসুন যতদিন এই ধরাধামে থাকবো কৃষ্ণ নাম হরিনাম গুণগান গেয়ে প্রেম সে বলুন তাই গৌরানন্দে হরি বল হরি বল। তাই আসুন কলিযুগে ষোলো নাম বত্রিশ অক্ষর আমরা প্রত্যেকেই করে করে তালি দিয়ে গাইব। কারণ কলিযুগে নাম কি বললে? হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
হরে রাম কেবল
হরে রামৈব কেবল
কলো নাস্তেভ্যো নাস্তেভ্যো
বলো নাম
নাস্তে ভগবতী
অবধি।
আসুন মা, সবাই করে করতালি দিয়ে কলিজীবের ষোলো নাম বত্রিশ অক্ষর। মাগো, এখানেও একটা তত্ত্ব বেরিয়ে আসে, লীলার মাধ্যমে সময় থাকলে বসবো, বলবো আপনাদের। ষোলো নাম বত্রিশ অক্ষর মানে কটা হরে আছে, কোটা কৃষ্ণ আছে, কোটা রাম আছে। ওই আটটা হরেকে, চারটে কৃষ্ণকে, চারটে রামকে আমরা লীলার মাধ্যমে সময় থাকলে বলবো। তার সে সবাই মিলে একবার উলুধ্বনি, হরি হরি নিতাই গৌরবানন্দ হরি বল হরি বল হরি বল বলুন সবাই তালে তালে। ও গো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সবাই মিলে তালে তালে। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, সবকিছু দূর করে দিয়ে আমরা এই হরিবাসর থেকে বৃন্দাবন সাজিয়ে সবাই মিলে তালে তালে গাইব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hari Hari
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও বাবারা, যখন গৌর নিতাই নৃত্য করেছিল তাদের হাত দুটো কি নিচে ছিল না ওপরে ছিল? ওপরে ছিল। তাহলে আমরা একটু করতে পারি না? মাগো মাজবো আজকের দিনটা খালি, আপনারা বাবা ভাববেন না যে হাওড়া জেলা থেকে শ্রীকান্ত দাস এসে কীর্তন গাইতে বলছে বলছে হাত তুলবো, এটা ভাববেন না। আপনারা কীর্তন করবেন আপনাদের জন্য, মহাপ্রভুর জন্য। ষষ্ঠাঙ্গে দণ্ডবত করতে বা গৌর হরির চরণে আত্মনিবেদন করতে হবে। নববিধা ভক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে গেলেন নববিধা ভক্তি, মানে ভগবানের আত্মনিবেদন করতে হবে। তাই বলুন, সবাই মিলে হাত তুলুন। এখানে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। বাহ, ভালো লাগছে, কেউ ভালো হবে না। বলুন হরে কৃষ্ণ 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 হরে
Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Ram, Hare Ram, Ram Ram Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare
Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare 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 Ram, Hare Ram, Ram Ram Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram Hare.
নমস্কার। শীতলপুর উত্তরপল্লী আমরা সবাই এর পরিচালনায় যে মহতি হরিবাসর চলছে সেটা খুবই প্রাসঙ্গিক, কেননা আমাদের দেশে বা প্রতিবেশী দেশেও যেভাবে ধর্মের নামে যেসব ঘটনা ঘটে চলেছে, সেই কারণেই এই যে হরিবাসর চলছে সেটা খুবই প্রাসঙ্গিক। আমি সকল ভক্তক্রিয়াশীল সকলকে আমি একটি মাল্য দিয়ে স্থাপন করিলাম।
সবাই মিলে একবার এই উত্তরপল্লী আমরা সবাই জন্য একবার প্রেম সে উলুধ্বনি হরি হরি বিদায় গৌর হরি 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 হরি। একটি বিশেষ ঘোষণা, হরে কৃষ্ণ। মায়ের একবার উলুধ্বনি হরি ধ্বনি বিদায় গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল।
একটি বিশেষ ঘোষণা, বাবু খুব সুন্দরভাবে বলে গেলেন, প্রতি বছর এই হরিনাম যজ্ঞ অনুষ্ঠানটি চালিয়ে যাচ্ছে। তাই প্রত্যেক ভক্তদের উদ্দেশ্যে একটাই আমি করজোড়ে ভিক্ষা চাইব, বাবুরা প্রতি বছর।